হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি ভীষণ ভীষণ মানে আমার ভীষণ মন খারাপ, যার কারণ আমার শরীরটা ভালো নেই, যেটা তোমরা দেখলেই বুঝতে পারছো, হয়তো দেখেই বুঝতে পারছো। তো আমার নিজের জন্য কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে এই সোনাটার জন্য যে আমার কিছু হলে সোনার কী হবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার একটু হেল্প করো, আমাকে একটু সাহায্য করো, আমার সাহায্যের খুব প্রয়োজন। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ তোমাদের অনুরোধ করে বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার জন্য না হলে আমার এই মেয়ের জন্য। ও ছাড়া আমার কেউ নেই, আমি ছাড়া ওর কেউ নেই। দেখতে পাচ্ছ আমার শরীরটা একদম ভালো নেই, না না শরীরটা একদম ভালো নেই। তো আমার মানা শোনা আমি তো এমনই, মানে আমার শরীরের অবস্থা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এমনটা ছিলাম না। তো এখন হাজারটা টেনশন চিন্তা ভাবনায় আমি এইরকম হয়ে গেছি। আর আমার মানা শোনাও সবসময় অসুস্থ থাকে, মানে ভালো ডাক্তারকে দেখাতে পারি না, যেটার জন্য টাকা লাগবে, কিন্তু আমার তো টাকা নেই, কী করে ভালো ডাক্তার দেখাবো। আর সোনা সবসময় অসুখ লেগেই থাকে লেগেই থাকে। আর চারটা মায়ের মতো তো আমি না যে ওকে মানে ভালো ভালো ডাক্তার দেখাবো, ভালো খাওয়াবো। কিসের জন্য এমনটা হচ্ছে জানি না, তোমার ভীষণ খারাপ লাগছে। কী হয়েছে? এটা নেবে? এটা নাও, ধরো। আমার খুব মানে আজ ভীষণ শরীরটা খারাপ করছে, তাই ভিডিওটা করলাম। তোমরাও আমাকে একটু সাপোর্ট করো, সাহায্য করো, আমার সাহায্যের খুব দরকার আমার মেয়ের জন্য। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এটাই বলবো। কাল রাত থেকে আমার ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে ভিডিওটা করি। তো প্লিজ যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো অনেক অনেক, যাতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। আমার সোনাকে, আমার সোনা ছাড়া আমার কেউ নেই এই পৃথিবীতে। বেটা বেটা ওদেরকে হামি দিয়ে দাও তো, নিজেদেরকে হামি দিয়ে দাও তো। এই জন্য শোনো। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এটুকুই বলবো। আমার উপর দোয়া করো একটু, তো আর আমি যেন সুস্থ হয়ে যাই সোনা মার জন্য।